হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই তো পদার্পণ করেছি আমি ওই অমরাবতীতে। সর্বাগে দেবরাজের চরণে আমি প্রণাম জানাবো। প্রণামী দেবেরাজ। দেবেরাজ, আপনি বসে আছেন নিশ্চিন্তে। তবে আজ খুশির আগমন নিয়ে এসেছি তব গোচরে প্রভু। যে নৃত্য হয়েছিল দ্বাদশ বছর পূর্বে তব গোচরে, সেই নৃত্য হবে আজ কৈলাসী করে।
কৈলাসে একটি নৃত্য আছে?
হ্যাঁ।
তাহলে কি করতে হবে আমাকে?
তোমার আমন্ত্রণ সাদরে গ্রহণ করো আর তোমার ঐরাবত পৃষ্ঠে চেপে ছুটতে ছুটতে চলো ওই শ্রী কৈলাস ধামে।
কৈলাস ধামে যেতে হবে এক্ষুনি?
হ্যাঁ।
চলো।
চলো, আর বিলম্ব
যাও। আমি হই যমের রাজ, তাই এখন আমি সিংহাসনে বিশ্রাম করিনি।
এই তো পদার্পণ করেছি আমি এই যমালয়ে। সর্বাগে যমরাজকে প্রণাম জানাই। প্রণাম যমরাজ।
প্রণাম।
হে সূর্যপুত্র।
বলো।
তোমার কাছে ছুটে এসেছি কেন জানো?
কেন?
যে নৃত্য হয়েছিল দ্বাদশ বছর পূর্বে এই অমরাবতীতে, সেই নৃত্য হবে ওই কৈলাসে করে।
নৃত্য? তাই করবো না?
হ্যাঁ, তোমার আমন্ত্রণ সাদরে গ্রহণ করো আর তোমার ওই মহিষ পৃষ্ঠে চেপে ছুটতে ছুটতে চলো ওই কৈলাস।
চলো, অতি শীঘ্রই চলো।
এবার ছুটে যাবো আমার ভাই গজানন এবং ষড়াননের নিকটে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। কে তুমি কাছে আছো, তবু জানি না আছো কোনখানে। ওরে ভাই গজানন, ওরে ভাই ষড়ানন, কার্তিক, বিশ্রাম করছো বুঝি? তবে এই মুহূর্তে যেতে হবে নৃত্য দেখাবার জন্যে। তোমার পিতা এক সুন্দর নৃত্য গীতের আয়োজন করেছে, যাবি তো?
হ্যাঁ, চলো।
নৃত্য করতে পারবে?
যাবো।
নৃত্য করতে পারবে?
হ্যাঁ, যাবো।
তাহলে চলো। তবে নাচতে হবে ভাই, নাচতে পারবে? এসো। ওরে ভাই গজানন, আয় ভাই আয়। আরে জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। एक दंत दयावान चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी, माथे पे तिलक चढ़े मूषक सवारी, माथे पे तिलक चढ़े मूषक सवारी। जय गणेश जय।
দেবর্ষি নারদকে স্বর্গ মর্ত্য পাতাল সব দেবী দেবীকে নিমন্ত্রণ করতে পাঠিয়েছি, কিন্তু এত বিলম্ব কেন হয়ে যাচ্ছে? আমি এই কৈলাস ধামে বসে বিশ্রাম করিব। আশীর্বাদ করি দেবরাজ ইন্দ্র।
বলুন।
আসন গ্রহণ করো।
প্রণাম দেব।
আয়ুষ্মান ভব যমের রাজ।
বলুন দেব।
নিজ আসন দখল করো।
তাই করব।
আশীর্বাদ করি পদ্ম কার্তিক গণায়, নিজ আসন গ্রহণ করো বাবা। ওহে দেবঋষি নারদ।
মামা।
সকল দেবগণকে করেছে নিত্য নিমন্ত্রণ।
নিমন্ত্রণ করেছি।
কিন্তু দেবঋষি নারদ,
হ্যাঁ।
এই মুহূর্তে তুমি এক কাজ করবে।
এমন কি কাজ মামা?
এমন কি কাজ করবে দেবর্ষি নারদ? এই মুহূর্তে ছুটে যাবে তুমি প্রেমের বাজার।
প্রেমের বাজারে কি হবে মামা?
কি হবে জানো দেবর্ষি নারদ? প্রেমের বাজার গিয়ে এক কৌটা সিঁদুর নিয়ে আসবে আর দুটো শঙ্খ নিয়ে আসবে।
সেগুলো কি হবে মামা?
সেগুলো কি হবে জানো দেবর্ষি নারদ?
কি হবে?
এই যে নর্তকী আসেছে না, তাকে আমি বিয়ে করব।
হ্যাঁ। নারায়ণ নারায়ণ, হরিবল হরিবল। মামা, তুমি বিয়ে করবে আর ওইদিকে গঙ্গা মামি, চণ্ডী মামি, ওইদিকে কি হবে?
কি হবে?
হ্যাঁ।
শোনো শোনো, এক এক করে আমি গঙ্গাকে বিয়ে করেছি, দুর্গা দেবীকে বিয়ে করেছি, এই নর্তকীকে আমি বিয়ে করব।
হ্যাঁ। হ্যাঁ। নারায়ণ নারায়ণ।
মম কাছে নৃত্য করে কিবা ধন পাবে? চণ্ডিকা বরদানী তাকে বহু ধন দেবে। ছুটে যাও তোমার মামিমার কাছে।
শঙ্খ সিঁদুর, আমি কি যাব? কখনো যাব না ওই শঙ্খ সিঁদুর আনতে। ছুটে যাবো এক পা দু পা করে এই মামির কাছে, এদিকে ওদিকে লাগিয়ে দেবো। নারায়ণ নারায়ণ। এবার সেই যাবো মামির কাছে। তাহা শুনি মুনিবর সত্বরে চলিল, কমণ্ডলের ঝুলি গোটা কান্ধে করে নিল। এই ক্ষেতের মুড়াও কতে ফেলায়, গৃহস্থে গৃহস্থে মুনিবর ঝগড়া যে লাগায়। নারায়ণ নারায়ণ। ব্রহ্মদেবের পুত্র আমি, নারদ আমার নাম, এরই ঝগড়া কে লাগায়, এটাই আমার কাম বাবা, এটাই আমার কাম। ব্রহ্মদেবের পুত্র আমি, নারদ বাবা, এটাই আমার কাম।